কর্তৃক আয়োজিত আজকে যে ইফতার মাহফিল, ইফতার মাহফিলে উপস্থিত রয়েছে বগুড়া জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা ভাই উপস্থিত রয়েছে মঞ্চে বগুড়া জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে ৯ নম্বর ওয়ার্ডবাসী সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ ১৭ বছর একটি সরকার যেভাবে দেশ পরিচালনা করেছে, সেই সরকারের মূল একটি লক্ষ্য ছিল ইসলাম ধর্মকে ধ্বংস করে দেওয়া। বন্ধুরা, তারা ইসলাম ধর্মকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিনিয়ত পায়তারা করেছে। বন্ধুরা, আমরা মুসলমান ধর্মের যে ধর্মীয় উৎসব, এই ইফতারকে যেন সকলে ঐক্যবদ্ধভাবে যেন না করতে পারি, তারা এই নিষিদ্ধ সংগঠন এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা সহ সকলে ঐক্যবদ্ধভাবে তারা চেষ্টা করেছিল যেন ঐক্যবদ্ধভাবে ইফতার যেন না করা যায়। আমি পরিশেষে বলতে চাই, বাংলাদেশের জনগণ যখন যখন ঐক্যবদ্ধ হয় তখন তখনই এই আওয়ামী লীগ সরকারের পেটুয়া বাহিনী ভয় থাকে যে জনগণ ঐক্যবদ্ধ হলে তাদের পতন অনিবার্য। পরিশেষে জনগণ ঐক্যবদ্ধভাবে তাদেরকে পতন করেছে। যেরকম জনগণ ঐক্যবদ্ধভাবে তাদেরকে পতন করেছে, সেই রকম ঐক্যবদ্ধভাবে দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে ধানের শীষের বিজয় করে বাংলাদেশের উন্নয়ন তথা বগুড়ার উন্নয়ন সাধিত হবে, এই বলে আমি কথা বলে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।